নমস্কার বন্ধুরা, এটা দেখছেন গন্ধরাজের একটা ডাল আমি পুঁতে রেখেছিলাম এই গত জুলাই না জুন মাসের দিকে। গন্ধরাজের ডাল কেটে ফেলে দিয়েছিল আমার দাদা, তো সেই ডালটা একটা এনে পুঁতে রেখেছিলাম লজেন্সের একটা কৌটায়, মুখটা কেটে নিয়ে পুঁতে রেখেছিলাম। তো দেখুন খুব সুন্দর চারা তৈরি হয়ে গেছে এবং ফুলে চলে এসছে দেখুন। তো ভাবছি এটাকে একটা বড় পাত্রে এবার দিয়ে দেবো, কারণ গাছটা যেহেতু ফুল আসছে। আর গন্ধরাজের ডাল বর্ষাকালে দেখলাম খুব সহজেই চারা তৈরি করা যায় ঠিকঠাকভাবে। আর এর গোড়াতে একখানা কদবেলের চারা হয়েছে, এটাকে আলাদা করে দিতে হবে। বাবা, এ তো এরকম নাকি এটা তো মোটামুটি রুটও নিচে চলে এসছে, জাস্ট একটা ডাল পোতা ছিল এটা। তো এটাকে একটা আমার এই 8 ইঞ্চি মাটির পটে বসিয়ে রাখবো আপাতত। একটু তলাটা ভেঙে দিই, এইভাবে বসিয়ে দেবো। এই সময় এর থেকে বেশি কিছু নয়। সাইড দিয়ে সুন্দর করে মাটি ভরাট করে দিয়ে আশা করি এই ফুলটা থাকবে। একটাই ফুল আছে তো, দেখি কি হয়, দিয়ে দিলাম। এটা জানো একটা পেয়ারা গাছের ডানা ফেলে রেখেছিলাম, এই যেটা, এই যে দেখছো সব পেয়ারা গাছের ডানা হয়েছে, এই চারা হয়েছে। ব্যাস, এবার ভর্তি করে জল দিয়ে দেবো। এইভাবেই ডাল থেকে আরো দুখানা চারা দেখুন বাগান বিলাসের চারা তৈরি করেছিলাম, এই দুটোকেও পটিং করব। আর এভাবেই আমার আস্তে আস্তে বাগান ভরে যাচ্ছে। দেখুন বাগান বিলাসের দুখানা ডাল গত বর্ষায় ছাঁটার সময় এই দুখানা ডাল পুঁতে রেখেছিলাম, তো দুটো ডালই হয়েছে। মাঝখানে এটা সম্ভবত জামরুল কিংবা না জামরুল নয়, জামরুল কেটা কিংবা গোলাপ জামুন কিছু একটা হবে, তো ওটাকেও নষ্ট করবো না। তিনটাকেই আলাদা আলাদা পাত্রে প্রতিস্থাপন করে দেবো। জামরুলের এটা শিকড়টা কম, আর এগুলো তুলনামূলক শিকড় দারুণ হয়েছে। এই ডাল দুটোকে গ্যাপ দুটো এক জায়গায় করা যাবে কি বুঝতে পারছি না, ভেঙে যাবে না তো? থাকবে পেঁচিয়ে দিলে, নাকি এটা এরমই নিয়ে নেবো, দুটো আলাদা আলাদা করে শাখা করে করে দেবো, সেটাই মনে হয় ভালো হবে। চলো বন্ধুরা, বেশি কিছু করছি না, শিকড়টা এমনি অনেকটা রুট বল ভেঙে গেছে, মাটি দিয়ে। আমার উদ্দেশ্য হচ্ছে গাছগুলো ঠিকঠাক করে বাঁচানো, মারা না। যেভাবে সেভাবে কষ্ট সহিষ্ণু গাছ বসিয়ে দিয়েছি মানে হয়ে গেল। আমার হাতে গাছ খুব একটা মরে। ব্যাস, একইভাবে এটাকেও বসিয়ে দেবো। নিচে নুড়ি, হোলগুলো যাতে বন্ধ না হয় তার জন্য নুড়ি দিয়ে দিয়েছি। আর এটা তো রুট বল ভাঙার কোনো গল্প নেই। আর এগুলো খুব সুন্দর চেহারা দিয়ে এগুলো বনসাই আকৃতি করবো। ডাল থেকে সমস্ত চারাগুলো আমার আজকে হোলির ছুটি পেয়েছি, আজ বসে বসে অনেকগুলো কাজ করে দেওয়া যাবে। ব্যাস, ভর্তি করে জল দিয়ে দিলেই হয়ে যাবে। এবার যেটা করব, এটা মনে হচ্ছে সম্ভবত গোলাপ জামুন কিংবা জামরুল কোনো একটা হবে, জামরুল গাছ কিংবা কিছু একটা হবে। এটা ওই দানা থেকে হয়েছে, তো এটাকেই একটা সম্ভবত গ্রো ব্যাগে বসালে ভালো হবে। তো গ্রো ব্যাগে বসিয়ে একসঙ্গে পটগুলো সব দেখিয়ে দেবে। এই যে বসিয়ে দিয়েছি, এবার ভর্তি করে জল, ব্যাস। গাছটাকেও বাঁচিয়ে ফেলবো আশা করি। একটু এ হয়েছে, ছোট্ট একটা গ্রো ব্যাগ সাইজের পটে দিয়ে দিলাম। একটা দুটো তিনটে চারটে হয়ে গেল, আর একটা করবো কি?